বোন আমার নিচের লক ফাটিয়ে আবার প্রোফাইল লক করে বসে আছে।
তুইও আবার এক্স কে ভোলার জন্য নেক্সটের কাছে গিয়ে বাঁশ খেয়ে মানে পিছনের লকটা ফাটিয়েছিস।
মিথ্যে কথা।
আরে বৌদি মিথ্যা কথা না, এই দেখো ভিডিওটা, ভিডিওটা দেখলে বুঝবা।
এক্স কে ভোলার জন্য নেক্সটের কাছে গিয়ে বাঁশ খেয়ে দুজনকে ভুলতে না পারা আমি।
কি এবার ঠিক বললাম তো?
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
এই বৌদির তো একদম জ্বালা উঠে গেছে, এখন তো এই বৌদিকে তো লাগাতে হবে।
বলেন কি?
না মানে এই বালের ডাক্তার লাগাতে হবে।
ও তাই নাকি?
হ্যাঁ, তখন জ্বালাটা মিটবে।
এটা কোনো কথা?
চিরপ্রতিষ্ঠিত কথা, দুধ খেলে নাকি শক্তি বাড়ে। তাই খেলা শুরু করবার আগে সবাই কিন্তু ভালো করে দুধ খেয়ে নেবে।
রুকো যারা, সবার করো।
হ্যালো বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে মজাদার একটা বৌদিদের ফানি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা হোক।
ঢোকানোর পরেও যদি আওয়াজ না পান তাহলে বুঝবেন।
বৌদি ঢোকানোর পর বোঝাবুঝির কোনো সিস্টেম নাই।
কেন?
কারণ আমরা কাজ করতে এসেছি, কাজ করে আবার ঘরে যাব। কবি বলেছেন, কাজ করে যাও, ফলের আশা করো না, ফল তো বারা দোকানও বিক্রি হয়।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
এই গাইস, আজকে তোমাদেরকে আমি কচি কচি নরম নরম বেদানা দেখাবো। খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকো।
ও তাই নাকি?
হ্যাঁ। বৌদি কত কারিগর তোমার ওই বেদানার ফল এত বড় বড় বানাইছে।
আমি বলুম না, আমার শরম।
তোমার বেদানাগুলো দেখাইলে তো জিভে তো জল আসবে।
এটা কোনো কথা?
বৌদি তোমার লুকিয়ে রাখার দরকার নাই, তুমি দেখিয়ে দাও সবাইকে।
এত শুরু করে।
আমিও সেটাই ভাবছি, এত ছোট ছোট দিয়ে কি হয়? না মানে তোমার তো লাগবে একদম তরমুজের মতো।
বলেন কি?
একটাই তোমার 20 কেজি ওজনের বম লাগবে।
বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাচ্ছি তো।
বৌদি তুমি একটা জিনিস দেখানোর কথা কয় দুটো দুটো বস্তু দেখাচ্ছ।
এটা কি বলতো? এটা স্কেল। এটা দিয়ে ছোটবেলায় কত পড়াশোনা করেছি, এটা দিয়ে মারও খেয়েছি।
তা বলছি বৌদি, এখন তোমার ওই স্কেলটা কোন কাজে লাগে?
আমি বলুম না, আমার শরম করে।
মানে ওই 8 ইঞ্চির কাজে লাগে।
আমি বিশ্বাস করি না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
জান খাইবা?
হাট বেঞ্চোদ, ওইটা কি খাওয়ার জিনিস না লাগানোর জিনিস?
প্যারি সমাজ গই।
বেঞ্চোদ, তুই আমাদেরটা খায়া যা, কলা আছে, ছিলা কলা।
শুনো, তোমার কপালে দুঃখ আছে।